ফ্যামিলি ইউজের জন্য অল্প বাজেটের ভিতরে গাড়ি খোঁজ করছেন তাদের জন্য আজকে এই টয়োটা ব্র্যান্ডের করোলা হান্ড্রেড ইলেভেন মডেল গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়ি মডেল একটি হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সিএনজিতে কনভার্ট করা আছে সিক্সটি লিটার সিলিন্ডারে। আর এটি কিন্তু হচ্ছে আপনার তেরোশো একত্রিশ সিসির অরিজিনাল ইঞ্জিন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর, গিয়ার শিফটিংটি অটো। এই গাড়ির যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে, গিয়ার শিফটিংটি অটো, এসি একদম সুপার আইসকুল অবস্থায় পেয়ে যাচ্ছেন, এসি কমপ্লিট। দেখতে পাচ্ছেন অরিজিনাল ড্যাশবোর্ড। গাড়ির যে সিটগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আপনার বিস্কিট কালার সিট কভার লাগানো আছে। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর। সো ভিউয়ার্স, এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে জারা কার হাউজে। আর জারা কার আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার হান্ড্রেড ইলেভেন মডেল গাড়িটির দাম রেখেছি মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি ফুল পেপার আপডেট সহকারে করোলা ব্র্যান্ডের হান্ড্রেড ইলেভেন মডেলের গাড়ি।